কথায় আছে বাঙালির 12 মাসে 13 পার্বণ। দুর্গাপূজা, লক্ষ্মী পূজা, কালী পূজার পরই আসে এই জগদ্ধাত্রী পূজা। তো আজ তোমাদের দেখাবো হুগলি জেলার তারকেশ্বর থানার অন্তর্গত তালপুর গ্রামে যে বিখ্যাত জগদ্ধাত্রী পূজা হয়। তো এই ভিডিওর মধ্যে তোমরা দেখতে পাবে সুন্দর সুন্দর প্যান্ডেল ও জগদ্ধাত্রী প্রতিমা বন্ধুরা। তো সঙ্গে থেকে ভিডিওটা দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো sj surajit vlog আর আমি তোমাদের বন্ধু সুরজিৎ। তো আজকে চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজ তোমাদের দেখাবো হুগলি জেলা তারকেশ্বর থানার অন্তর্গত তালপুরে যে সেরা সেরা জগদ্ধাত্রী পূজার প্যান্ডেল এবং প্রতিমা আজকে আমি আমার ভিডিওর মধ্যে তুলে ধরবো তোমাদের কাছে বন্ধুরা। তো চলো ভিডিওটার সঙ্গে থেকে দেখতে থাকো আর পুরো ভিডিওটা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। যে সকল বন্ধুরা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা, পাশে থেকে ভিডিওটা দেখতে থাকো। আজ চলে এসেছি হুগলি জেলার তালপুরে তোমাদের জগদ্ধাত্রী পূজার প্যান্ডেল এবং প্রতিমা দেখাবো। আর না বকে বেশি ভাট, ভিডিওটা শুরু করা যাক। তো চলো।
চলে এলাম আমরা প্রথম মণ্ডপে। ইয়াংস্টার ক্লাবের পরিচালনায় এই মণ্ডপটি তৈরি করা হয়েছে বন্ধুরা। পুরো মণ্ডপ জুড়েই থার্মোকলের কাজ, স্পঞ্জের যে থার্মোকল হয়, অসাধারণ সুন্দর ব্লু আলোয় সজ্জিত হয়ে আছে এই মণ্ডপ। এছাড়াও নানা রকমের ডিজাইন তৈরি করা হয়েছে দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে প্রতিমা।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমরা এসেছি প্রথম মণ্ডপে। তো প্রথম মণ্ডপটা তোমাদের দেখালাম, আমরা যাবো এবার পরবর্তী মণ্ডপে বন্ধুরা। তো সঙ্গে থাকো, পাশে থাকো। তো আমরা এখন যাচ্ছি পরবর্তী মণ্ডপে। দেখতে পাচ্ছ অসাধারণ সুন্দর লাইটিং করেছে, দেখতে পাচ্ছ তোমরা। চলে এসেছি আজকে তালপুরে জগদ্ধাত্রী পূজা দেখার জন্য। কিছু সুন্দর সুন্দর প্যান্ডেল এবং লাইটিং তোমাদের দেখাবো, সঙ্গে থাকো। চলে এসেছি আমরা পরবর্তী মণ্ডপে।
তো বন্ধুরা, আমরা এসেছিলাম পরবর্তী মণ্ডপে, এখন আমরা যাব পরের মণ্ডপে। তো চলো সঙ্গে থাকো, পাশে থাকো। আবারও বেরিয়ে পড়েছি পরবর্তী মণ্ডপে বন্ধুরা। দুটো প্যান্ডেল তোমরা দেখলে, আমরা এখন তৃতীয় নম্বর প্যান্ডেলে যাচ্ছি। সঙ্গে থাকো, পাশে থাকো বন্ধুরা। আজ চলে এসেছি আমি তালপুরে জগদ্ধাত্রী পূজা উপলক্ষে পরিক্রমা করার জন্য। সঙ্গে থেকে ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, আমরা চলে এলাম আরেকটি পরবর্তী মণ্ডপে। অসাধারণ সুন্দর লাইটিং করা হয়েছে দেখতে পাচ্ছ। আর এইটা তো দারুণ দারুণ লাগলো। আর এই হচ্ছে মণ্ডপ। তো চলো আমরা মণ্ডপে প্রবেশ করি, প্রতিমাটি তোমাদের দেখাই। আর এই হচ্ছে প্রতিমা বন্ধুরা, অসাধারণ সুন্দর মায়ের রূপ তোমরা দেখতে পাচ্ছ সরাসরি।
বন্ধুরা, প্যান্ডেলটি অসাধারণ সুন্দর করেছে এবং প্রতিমাও তোমরা দেখতে পেলে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজ এসেছিলাম তালপুরে জগদ্ধাত্রী পূজা উপলক্ষে তোমাদের পরিদর্শন করানোর জন্য। পূজা পরিক্রমার মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরবো কিছু সেরা সেরা প্রতিমা এবং প্যান্ডেল। বন্ধুরা সঙ্গে থাকো, পাশে থাকো বন্ধুরা। আমরা পরবর্তী মণ্ডপে বন্ধুরা। তো চলো আমরা প্রবেশ করি এখন। জয়ন্তী মঙ্গলা বলে লেখা আছে পুরো প্যান্ডেলে, দেখতে পাচ্ছ মেন গেটে। আর ওপরে রয়েছে মহাদেব। এমনকি দেখতে পাচ্ছ সাইডে কত বাড়িগুলো অসাধারণ সুন্দরভাবে লাইটিংয়ে সেজে উঠেছে, দেখতে পাচ্ছ। দারুণ লাগছে বন্ধুরা, দারুণ। আর এই হচ্ছে পরবর্তী মণ্ডপ। চলে এলাম আমরা পরবর্তী মণ্ডপে, তোমরা সরাসরি দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে মণ্ডপ, তোমরা দেখতে পাচ্ছ সরাসরি। অসাধারণ সুন্দর, অসাধারণ। নানা রকম হস্তশিল্পের মাধ্যমে সেজে উঠেছে এই মণ্ডপটি, দেখতে পাচ্ছ। ওয়াও, চিত্রকলার মাধ্যমে তুলে ধরা হয়েছে প্যান্ডেলটি। তো চলো আমরা এখন ভেতরে প্রবেশ করি। ওয়াও, খুবই সুন্দর লাগছে, খুব সুন্দর।
দেখতে পাচ্ছ মুনি ঋষিদের কিছু থিম তুলে ধরা হয়েছে এখানে। আর এই হচ্ছে প্রতিমা। বন্ধুরা, আমরা পরবর্তী মণ্ডপে এলাম। মণ্ডপটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এবং প্রতিমাগুলো খুবই সুন্দর লাগছে এবং এই প্যান্ডেলটি জুড়ে পুরো চিত্রকলার মাধ্যমে সেজে উঠেছে, দেখতে পাচ্ছ নানা রকম মনি ঋষিদের মূর্তি এখানে করা রয়েছে। তো চলো আমরা যখন যাব পরবর্তী মণ্ডপে।
চলে এলাম আমরা পরবর্তী মণ্ডপে বন্ধুরা। খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে এই মণ্ডপটি, প্লাস্টিকের ফুল পাতা দিয়ে সাজানো হয়েছে। এছাড়াও দেখতে পাচ্ছ কুলোর ওপরে স্বস্তিক চিহ্ন, নানা রকম ডিজাইন তৈরি করা হয়েছে এই মণ্ডপটিতে। তো মণ্ডপে প্রবেশ করার পরেই ডান দিকে ঘুরিয়ে দেখতে পেলাম মায়ের গর্ভগৃহ। সামনেই তোমরা দেখতে পাচ্ছ স্বয়ং মা জগদ্ধাত্রী এখানে বিরাজমান। খুবই সুন্দর প্রতিমাটি লাগলো এবং এই মণ্ডপটি পাকাপোক্তভাবেই তৈরি, মানে এটা একটা মন্দিরের ভেতরেই মায়ের পূজা চলে। খুবই সুন্দর মায়ের মুখ তোমরা দেখতে পাচ্ছ সরাসরি।
বন্ধুরা, এই জগদ্ধাত্রী পূজাকে কেন্দ্র করে তালপুর পুরো সেজে উঠেছে এই গ্রামটি। অসাধারণ সুন্দর সুন্দর প্যান্ডেল তোমাদের দেখাচ্ছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না বন্ধুরা।
বন্ধুরা, আমরা অবশেষে এসে পৌঁছালাম পরবর্তী মণ্ডপে। এই মণ্ডপটিও খুব সুন্দরভাবে সুসজ্জিত হয়ে আছে। অসাধারণ সুন্দরভাবে গেটগুলো তৈরি করা হয়েছে দেখতে পাচ্ছ। প্লাস্টিক ফুল, এছাড়াও থাকছে সাইডে পাখা, তাল পাতার তৈরি। তো আমরা অবশেষে এসে পৌঁছালাম মা জগদ্ধাত্রী মায়ের গর্ভগৃহের ঠিক সামনে। তো এই হচ্ছে প্রতিমা বন্ধুরা, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের সুন্দর সুন্দর প্রতিমা এবং প্যান্ডেল সরাসরি তুলে ধরছি SJ Surajit blog YouTube channel Talpur থেকে বন্ধুরা।
বন্ধুরা, পরবর্তী মণ্ডপে এসে হাজির হলাম। তো অসাধারণ সুন্দরভাবে গেটটি তৈরি করা হয়েছে। এছাড়াও লাইটিংয়ে সুসজ্জিত হয়ে আছে মণ্ডপ। আর তোমরা সরাসরি দেখতে পাচ্ছ জগদ্ধাত্রী মাকে। এই প্রতিমাটিও খুবই সুন্দরভাবে সজ্জিত হয়ে আছে, দেখতে পাচ্ছ। খুবই সুন্দর লাগলো প্রতিমাটি দেখে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে বন্ধুরা। উপরে ঝাড়বাতিটিও খুব সুন্দর। বন্ধুরা, আমরা অবশেষে শেষ মণ্ডপে এসে হাজির হলাম। খুবই সুন্দরভাবে তৈরি করা হয়েছে এই মণ্ডপটি। নানা রকম হস্তশিল্পের মাধ্যমে তুলে ধরা হয়েছে এই মণ্ডপের থিম। এছাড়াও মণ্ডপের সামনে রয়েছে একটি বুদ্ধার মূর্তি, যেটি খুবই সুন্দর লাগছে বন্ধুরা। তো আস্তে আস্তে আমরা মণ্ডপে প্রবেশ করছি বন্ধুরা। খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে, দেখতে পাচ্ছ এই মণ্ডপটি। বন্ধুরা, এই মণ্ডপের প্রতিমাটিও খুবই সুন্দর। মায়ের মুখখানি সত্যি মায়াবী, এত সুন্দর তৈরি করা হয়েছে জগদ্ধাত্রী প্রতিমাকে। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না বন্ধুরা। বন্ধুরা, খড়ের তৈরি বিঁড়ে বা গামছা দিয়ে নানা রকম ডিজাইন তৈরি করা হয়েছে এই মণ্ডপে। এছাড়াও রয়েছে কিছু আর্ট শিল্প। আর ওপরে সিলিংয়ে দেখতে পাচ্ছ কুলো বা চ্যাঙারির মধ্যে ডিজাইন করা হয়েছে মায়ের চোখ। খুবই সুন্দর লাগলো বন্ধুরা এই প্যান্ডেলটি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না বন্ধুরা।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বন্ধুদের সাথে শেয়ার করে দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো বন্ধুরা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। সবাই ভালো থেকো ততক্ষণ, টাটা, শুভরাত্রি বন্ধুরা।